এখন আপনাদের সামনে আমার বাচ্চারা কালিমে তৈয়বা সহি শুদ্ধভাবে আপনাদেরকে শোনাবে। সবাই বলো কালিমে তৈয়বা। এবার কালিমে শাহাদাত আপনাদেরকে সহি শুদ্ধভাবে কালিমে শাহাদাত শোনাবে। সবাই কালিমে শাহাদাত বলো। মাশাল্লাহ মাশাল্লাহ। এই জন্য আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াবেন, তাহলে অবশ্যই তারা সহি শুদ্ধভাবে কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত শিখতে পারবে। ইনশাল্লাহ আপনাদেরকে সহি শুদ্ধভাবে বাসাতেও শিখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সালাম দিবে না? মাশাল্লাহ।